300 টাকায় লেগ পিস, গরম গরম পরোটা, সাথে কাবাব 50 টাকার, নল্লি 200 টাকা, তাও আবার পুরান ঢাকার মধ্যে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Raiyan Islam Rodela. আমরা হুটহাট করেই চলে যাচ্ছিলাম কোনো প্ল্যান ছাড়া। খেতে ইচ্ছে করলো গরম গরম নেহারি আর হচ্ছে পরোটা, তারপরে আবার 300 টাকার লেগ পিস খাসির। তো এইটা দেখে তো লোভ সামলাতে পারলাম না, সাথে সাথে চলে গেলাম পুরান ঢাকার jamidar Bhoj রেস্টুরেন্টে। আর এটা কিন্তু আগে বসেছিলাম পান্না রেস্টুরেন্ট, যেটা কিনা আজিজ লেন গল্লিতে পড়েছে। তো পেঁচ পরোটাগুলো এত মজার ছিল, জাস্ট অসম্ভব মজা। আর পরোটাগুলো কিন্তু মাত্র 10 টাকার, কাবাব ছিল 50 টাকা মুরগির কাবাব। তো 60 টাকা প্লেটে অনেক মজাদার একটা খাবার, তাও আবার পুরান ঢাকার মধ্যে। খুব রিজনেবল প্রাইসে পেট কিন্তু একদম ভরে যাবে। তো ওইখানে ভাইকে খাওয়ালাম, আর হচ্ছে বটও কিন্তু নিয়েছিলাম, বট ছিল গরুর বট, ওইটা ছিল 100 টাকা, পরোটাগুলো 10 টাকা। তো এই খাওয়া দাওয়া করে jamidar Bhoj রেস্টুরেন্টে আবার চলে আসলাম। এটা কিন্তু পড়েছে লালবাগ এরিয়া, নবাবগঞ্জ, পুরান ঢাকার ভিতরে, বড় মসজিদের সাথে, যে মসজিদটা দেখতে পাচ্ছেন মসজিদের সাথে। আর এখানে জাফরানি একটা লাচ্ছি পাওয়া যায়, সেটাও শেষ হয়ে গেছে, শেষ পর্যায়ে আমরা চলে এসেছিলাম, এর জন্য ভাগ্য খারাপ, তো আর খাওয়া দাওয়া হলো না লাচ্ছিটা। তো অর্ডার করে ফেললাম নল্লি গরম গরম, আর হচ্ছে রুটি, তন্দুর রুটি। তো এইটা দিয়ে চুবায় চুবায় খেতে যে এত মজা লাগে, ঝোলগুলো ভিতরে ঢুকে আর নরম হয়ে যায়, সফট, অনেক অনেক মজা। কি যদি খেতে ইচ্ছে করে তাহলে চলে আসেন jamidar Bhoj রেস্টুরেন্টে। নল্লিগুলার পিস ছিল মাত্র 200 টাকা, আর রুটিগুলো ছিল 50 টাকা পিস করে। খুবই রিজনেবল প্রাইসে একদম তৃপ্তি করে খেয়ে নিলাম। এই প্লেন পোলাওটা ছিল মাত্র 70 টাকা, আর রোস্টটা ছিল 300 টাকা। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে রোদেলা তো খুবই খুশি হয়ে গেছে। আর মূলত ভাইয়ের জন্মদিন উপলক্ষে ওকে ট্রিট দিলাম, ঠিক আছে। তো খাওয়া দাওয়া শেষ করি, আর আপনাদের যদি মনে চায় তাহলে চলে আসবেন লালবাগ jamidar Bhoj রেস্টুরেন্টে। খুবই মজাদার খাবার, এখানকার প্রত্যেকটা খাবারই আসলে অসম্ভব অসম্ভব মজা। তো আমিও খাচ্ছি আর মজা পাচ্ছি।
যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, যাওয়ার আগে প্লিজ একটা লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে যারা করেননি তারা একটু করে যাবেন, আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।